সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে দেখুন অক্টোবর মাসের এই সপ্তাহে কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে তৈরি হচ্ছে আদিত্য মঙ্গল যোগ আর এই আদিত্য মঙ্গল যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত একটি শুভ যোগ আর এই যোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা শুভ এবং অশুভ উভয় প্রভাব পড়তে পারে তাদের জীবনে কী কী প্রভাব পড়তে চলেছে তাদের জীবনের সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলব তাই আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো। সোমবার কুড়ি অক্টোবর কালী এছাড়াও এই দিন দীপাবলি কালীপুজোর শুভ সংযোগে বুধাদিত্য রাজ্যক হংস রাজ্যক তৈরি হয়েছিল দীপাবলিতে পাশাপাশি কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে এই সপ্তাহে তুলা রাশিতে পাশাপাশি অবস্থান করবে সূর্য ও মঙ্গল এর ফলে গঠিত হবে আদিত্য মঙ্গল যোগ আর জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য মঙ্গল উভয় শক্তি ও এনার্জির প্রতীক তাই আগামী এই কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে এই সপ্তাহে আদিত্য মঙ্গলযোগের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে কি কি সুযোগ পাবেন এবং কি বলছে জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা করব তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী চলুন এবার জেনে না যাক কনারাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র কি বলছে দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে এই দীপাবলির সপ্তাহে আদিত্য মঙ্গল রাজযোগের শুভ সংযোগ ঘটবে আসলে এই সপ্তাহে সূর্য ও মঙ্গলের সংযোগে তুলা রাশিতে থাকবে যার কারণে আদিত্য রাজচক্রের প্রভাব দৃশ্যমান হবে জ্যোতিষশাস্ত্র বলছে এই উভয় গ্রহকেই শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয় আর এমন পরিস্থিতিতে আদিত্য মঙ্গল যোগের কারণে দীপাবলির সপ্তাহে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে চলেছে সেই সঙ্গে আপনি সন্তুষ্ট এবং খুশি দেখাবেন এই রাশিগুলি বড় আর্থিক সুবিধাও পেতে পারে তারা তাদের কর্মজীবনে সাফল্য অর্জন করবে আসুন জেনে নেওয়া যাক যে অক্টোবরের এই সপ্তাহটি কোন রাশির জন্য ভাগ্যবান হতে চলেছে দীপাবলিতে যে রাজযোগগুলি তৈরি হচ্ছে দু সালে অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর শুক্রাদিত্য রাজ্য হংস মহাপুরুষ রাজ্য নিজ ভঙ্গ রাজ্য নবপঞ্চম রাজ্য এবং কলাত্মক রাজ্য যা দীপাবলিতে গঠিত হচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই রাজ্যগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র মতে কালী পুজোর রাতে কালী পুজোর পাশাপাশি অনেক গৃহস্থ বাড়িতে যেমন লক্ষ্মী পুজোও হয়ে থাকে উন্নতি করার জন্য একে যেমন বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো এছাড়াও বাঙালিরা এই দীপাবলিতে লক্ষ্মী গণেশের পুজো তো করে থাকেনি হিন্দু ধর্মমতে অত্যন্ত পবিত্র এই দিনে সৌভাগ্য বৃদ্ধি চাইলে প্রথমেই ঠাকুর ঘর থেকে কয়েকটি জিনিস আপনাকে যেমন সরিয়ে ফেলা উচিত আর এইগুলি পূজোর ঘরে থাকলে কিন্তু আপনার সর্বনাশ কেউ আটকাতে পারবে না যেমন তেমনি অতীত বর্তমান ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়েই মহাকাল আর সেই মহাকালের শক্তি হচ্ছে দেবী কালী দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা অনন্তকালে রূপিণী পরমা প্রকৃতির রূপ এই মহাকালী এবার আসুন দেখে নেওয়া যাক যে এই মহাকালী আবির্ভূত হয়েছেন কিভাবে। দেখুন বাঙালির কাছে কালী শক্তির দেবী রূপে পূজিত হয় আসছেন দেবী কালীর অপর নাম শ্যামা বা আদ্র শক্তি দেবী কালী হলেন দুর্গা বা পার্বতীর অপর ভয়াল রূপ অশুভ শক্তির বিনাশ করে জগতে আলো ফিরিয়ে দেন তিনি বাঙালিরা দেবী কালীকে মাতৃরূপে রূপে পুজো করেন দীপাবলির দিন পূজিত হবেন দেবী কালী আর দেবীর পছন্দ খাড়া এবং পুজোর দিন দেবী তা পেলে অত্যন্ত যেমন খুশি হয় সেমনি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে কুড়ি অক্টোবর পড়েছে কালী পুজো অর্থাৎ হয়ে গেছে কালী পুজো দেবী পার্বতীর আরও একটি রূপ হলেন দেবী কালী দশ মহাবিদ্যার প্রথমা দেবী হলেন মা কালী মা কালীর আদি শ্যামা নামেও পরিচিত মনে করা হয় কালী পুজো করার মাধ্যমে জীবনে নানা দিক থেকে উপকার পাওয়া যায় এবং জ্যোতিষশাস্ত্র মতে এই দিন করা কিছু টোটকার মাধ্যমে জীবনে আনা যায় সুখ ও সমৃদ্ধি তবে মহাকালের প্রতীক তিনি এবং দেবী মহাকালী উগ্র রূপে অশুভ শক্তির বিনাশ যেমন করেন রণচণ্ডী দশ মহাবিদ্যার প্রথমা মহাবিদ্যায় হচ্ছে তিনি অনন্তের প্রতীক সৃষ্টির থেকেও আদি যদি কিছু থেকে থাকে তাহলে তা দেবী কালিকাই আচ্ছা কীভাবে আবির্ভূত হলেন দেবী কালী বা মহাকাল রূপ এই মহাকালী দেখুন সৃষ্টির আদি লগ্নে যখন সংসারের পালনকর্তা ভগবান বিষ্ণু যোগনিদ্রায় আচ্ছন্ন ছিলেন তখন বিষ্ণুর নাভিকমল থেকে জন্ম হয় এবং বিষ্ণুর কানের ময়লা থেকে জন্ম হয়েছিল দুই ভয়ঙ্কর ঔষধ মধু ও কৈঠবের জন্মের তখনই এবং পরে ব্রাহ্মণ হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে এবং ব্রাহ্মণ তখন নিরুপায় হয়ে মহাকালীর স্ত্রপ করেন ভক্তের ডাকেই আবির্ভূত হন দেবী কালিকা তবে মায়ের কাছে যেমন জাত ধর্মের কোনো বিচার নেই সে খোলা মনে নিঃস্বার্থভাবে মায়ের প্রার্থনা করে তার কাছে ধরা দেন দেবী কালিকা নিজের ভক্তদের রোগ শত্রু আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করেন দেবী কালী মনে করা হয় এই দিন এমন কিছু উপায় আছে ভরে পালন করলে খুশি হন দেবী তার কৃপাদৃষ্টির আশীর্বাদ হয়ে ব্যর্থিত হবে আপনার আপনার পরিবারের উপরে কালী পুজোর দিন বেশ কয়েকটি উপায় যেগুলো আপনাদেরকে বলে দিয়েছি সেগুলো হয়তো আপনারা অনেকেই করে ফেলেছেন কিন্তু আজকের এই ভিডিওতে বলবো যে অক্টোবরের কুড়ি থেকে ছাব্বিশ অক্টোবর এই সপ্তাহে দীপাবলির শুভ উৎসব আর এমন পরিস্থিতিতে দীপাবলি উপলক্ষে আদিত্য মঙ্গল রাজ্য অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে এই সপ্তাহে তুলা রাশিতে সূর্য মঙ্গলের সংযোগের কারণে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে আর এমন পরিস্থিতিতে দীপাবলি থেকে এই রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা লাভ কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন লাভের পাশাপাশি এই রাশিগুলির কাজে সুবর্ণ সুযোগও আসতে পারে তবে এবার আদিত্য মঙ্গল যোগ কি। দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে আদিত্য মঙ্গল যোগ হলো। সূর্য এবং মঙ্গল গ্রহের মিলনের ফলে সৃষ্টি হওয়া একটি জ্যোতিষীয় সংমিশ্রণ এটি একটি শক্তিশালী এবং শুভ যোগ হিসাবে বিবেচিত হয় যা নির্দিষ্ট কিছু রাশিচক্রের জন্য কর্মজীবনের সাফল্য আর্থিক বৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসে আদিত্য মঙ্গল যোগের প্রভাব কর্মজীবনে উন্নতি এই যোগে সরাসরি চাকরি এবং প্রশাসনিক পদ এবং আইন রাজনীতির সাফল্যের সম্ভাবনা রয়েছে আর্থিক লাভ এটি জীবনে আর্থিক সমৃদ্ধি লাভের সুযোগ তৈরি করতে পারে আত্মবিশ্বাস ও শক্তি সূর্য মঙ্গলের মিলিত প্রভাবে ব্যক্তির মধ্যে উচ্চাকাঙ্ক্ষা আত্মবিশ্বাস সাহসিকতা বৃদ্ধি পায় এই যোগের মাধ্যমে নেতৃত্বের ক্ষমতা এই যোগ নেতৃত্ব এবং কর্তৃত্বের অবস্থানে সাফল্যের পেতে সাহায্য করে এবং কখন তৈরি হয় জ্যোতিষ অনুযায়ী যখন সূর্য মঙ্গল নির্দিষ্ট রাশিতে একত্রিত হয় তখন আদিত্য মঙ্গল যোগ তৈরি হয় উদাহরণস্বরূপ তুলা রাশিতে সূর্য মঙ্গলের কারণে অর্থাৎ এটি তৈরি হচ্ছে আদিত্য মঙ্গল যোগ এবং কাদের জন্য শুভ এই যোগের প্রভাব কিছু নির্দিষ্ট রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে যেমন তুলা মিথুন সিংহ ধনু মিন তবে এই যোগের শুভ ফল পেতে হলে ব্যক্তির রাশিচক্রের মঙ্গলের অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখুন আপনাকে তো জানালাম যে কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে এবং দীপাবলির যে এই সপ্তাহে সেটা আপনাদেরকে বললাম এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর এই আদিত্য মঙ্গল যোগ তৈরি হওয়ার ফলে কী কী হতে চলেছে আপনাদের ভাগ্যে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলছি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন চলুন এবার জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে আপনাদের জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসের কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে তৈরি হচ্ছে আদিত্য মঙ্গলযোগ আর এই আদিত্য যোগ তৈরি হওয়ার ফলে এই কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে কি কি হতে চলেছে তাদের ভাগ্যে সম্পূর্ণ বিষয় এই কন্যা জাতক জাতিকাদের সম্পর্কে বলবো। যারা কন্যা জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর কোনো কথা স্কিপ করবেন না প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ চলুন এই কন্যা জাতক জাতিকাদের জন্য বলি আদিত্য মঙ্গলযোগের শুভ প্রভাবে দুর্দান্ত লাভবান হতে চলেছেন ছাব্বিশে অক্টোবর পর্যন্ত এই সময় কন্যারাশিতে জ্যোতি গঠন করবে চাঁদ ও শুক্র উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন কন্যারাশির জাতকরা কেরিয়ারে যে কোনো সাফল্য পাওয়ার জন্য আপনি অনেকদিন ধরে করা চেষ্টা করেছিলেন তা এবার পেয়ে যেতে পারেন সঙ্গীত নাচ ও সাহিত্য রচনার খ্যাতি বাড়বে পড়াশোনা গবেষণার সাফল্য বাড়বে এবং রাশির জাতকদের এবং তাদের কর্মজীবনে ব্যবসায় নতুন উচ্চতার পৌঁছানোর সুযোগ দেবে আপনি আপনার কর্মজীবনে উন্নতি অনুভব করবেন আপনার ব্যবসায় লাভ করবেন আপনার সুখ বৃদ্ধি পাবে আর্থিক লাভের সুযোগ বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এর সঙ্গে আপনার ভাগ্য উজ্জ্বল হবে যা জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে সাফল্যের নতুন পথ উন্মোচিত হবে এই রাশির জাতক জাতিকাদের আশা করি এই ভিডিওর মাধ্যমে কন্যা জাতক জাতিকাদের জানাতে পেরেছি আদিত্য মঙ্গল রাজ্য তৈরি হওয়ার ফলে কী কী উপকার পেতে চলেছেন আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মাতারা